গাইস, সবাই কেমন আছেন? এটা আমার নতুন channel Roton R S Roton nine. সবাই আমার এই পাশে থাকবেন একটু। আজকে ফার্স্ট লাইভে আসছি। এই ইউটিউব প্ল্যাটফর্মে একা একা এগিয়ে যাওয়া কোনো দিনও সম্ভব নয় ভাই। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কখনো এগিয়ে যাবো না। আর আপনারা আজকে সাপোর্ট করছেন বিধায় আমি এত দূরে আসছি। তাই সবাই একটু আমার এই নতুন চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আমি অনেকবার ইউটিউব অ্যাকাউন্ট খুলছিলাম কিন্তু ব্যর্থ হয়ে গেছি। ইনশাল্লাহ এই অ্যাকাউন্টটিতে সবাই সাপোর্ট করলে আমি একটু আগায় যেতে পারবো। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। আমার কথা কি ভালোভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে বলবেন। আর আপনারা আমাকে সাপোর্ট করলে আমি প্রতিনিয়ত আপনাদের বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব। লাইভে আসবো, সবার সঙ্গে আড্ডা দিব। আসলে ভাই হচ্ছে কি, যখন কেউ কোনো কিছু আশা নিয়ে কোথাও যায়, আসলে কেউ যদি সাপোর্ট না করে তাহলে কখনোই। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, আজকে ফার্স্ট লাইভ, তাই যারা যারা যেখান থেকে দেখছেন একটু জানাবেন লাইভটা কেমন হচ্ছে। আপনাদের সাপোর্ট পেলে, উৎসাহ পেলে আমি হয়তো সামনে আরো ভালো কিছু করতে পারি। তাই একটু সাপোর্ট করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ভাই।
আসলে কেউ কাউকে ছাড়া কোথাও এগিয়ে যাওয়া কোনো সম্ভব নয়। আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলে সবাই আমরা এগিয়ে যেতে পারবো, একজন করে হাত ধরে আরেকজন উপরে উঠতে পারবো। আমি পাঁচ মিনিটেই লাইভটি করবো, কে কোথা থেকে দেখবেন আমার লাইভটা কেমন হয়েছে, ফার্স্ট লাইভ সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন আমার মতো তারা কমেন্ট করবেন না, প্রত্যেককে সাপোর্ট করে আসবে ইনশাল্লাহ, কথা দিলাম। আমি চাই যে এই প্ল্যাটফর্মে সবাই এগিয়ে যাক, কারণ এই প্ল্যাটফর্মে যে কতটা কষ্ট করে ভিডিও বানাতে হয় সেটা আমি না আসলে বুঝতাম না। যে একজন আরেকজনকে সাপোর্ট করাটা কত যে গুরুত্বপূর্ণ জিনিস সেটা আমি এই প্ল্যাটফর্মে না আসলে বুঝতাম না ভাই। তাই যারা যেখান থেকে দেখছেন আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, আমার কথা ভালোভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন অবশ্যই। আমি আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, পাঁচ মিনিট। পাঁচ মিনিটের লাইভটা যদি আমি ইয়ে পাই, সবাই ভালোবাসা পাই, সাপোর্ট পাই, অবশ্যই আমি আবার লাইভে আসবো, সবার সঙ্গে আবার যোগাযোগ করবো, সবাইকে সাপোর্ট করবো, সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আমি তো আর বেশিক্ষণ নাই লাইভে, তাই সবার উদ্দেশ্যে বলতেছি আমরা একে অপরের পাশে থাকি, সবাইকে সাপোর্ট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।